Pakora খেতে আমরা প্রায় সবাই ভালোবাসি, আর আজকে আমি বানাবো একদম নতুন ধরনের কাঁচা আলুর পকোড়া। আর এই কাঁচা আলুর পকোড়া এতটাই লোভনীয় টেস্টি হয় যে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই প্রশংসা করবে। একবার বানালে বারবার বানাবেন। এই রকম সফট স্পঞ্জি pakora বানাতে কয়েক মিনিটও লাগে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই পকোড়ার রেসিপিটা। সবার প্রথমে একটা আমি শুকনো মশলা করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা গোলমরিচ আর সঙ্গে 1 চামচ জোয়ান। এই মশলাটা কিন্তু মিহি গুঁড়ো হবে না, তাই আমি এটা হামানদিস্তায় নিয়েছি, একটু ক্রাশ করে নেব। আর এখানে মশলাটা রেডি হয়ে গেছে। আর এটা দেখতেই পাচ্ছেন এটা মিহি গুঁড়ো হয়নি, একটু আধ ভাঙা আছে। একটা বাটিতে আমি বেসন নিয়ে নেব। এখানে আমি 1 কাপ অর্থাৎ 200 গ্রাম মতন বেসন নিয়েছি। বেসনটা শুকনো অবস্থায় একটু হাত দিয়ে মেখে নেবো, যাতে বেসনে যদি কোনো দলা থাকে সেটা ভেঙে যাবে। তারপর জল দিয়ে বেসনটা মেখে নেবো। অল্প অল্প জল দিয়ে বেসনটা মেখে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না বেসনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। বেসন যত ফেটাবেন পকোড়াগুলো ততটাই স্পঞ্জি আর ফ্লাফি হবে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক দেখুন এরকমই হবে, একটু ঘন হবে এই বেসনের ব্যাটারটা। আর এখানে দেখুন 1 কাপ যে জল নিয়েছিলাম সেখান থেকে আমার এতটা জল কিন্তু বেঁচে গেছে। এই ব্যাটারের সঙ্গে আমি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু দিয়ে দেবো। আর আলুটা আমি এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি। এরই সঙ্গে একটা ক্যাপসিকাম একটু ছোট করে কুচিয়ে দিয়ে দিয়েছি। আমার কাছে যা ছিল আমি তাই সবজি দিয়েছি, আপনারা চাইলে এখানে গাজর বাঁধাকপিও অ্যাড করতে পারেন। এরই সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন একটু থেতো করে। চাইলে আপনারা কিমাও দিতে পারেন, তবে বেটে দেবেন না, তাহলে ফ্লেভারটা ভালো পাওয়া যাবে না। একটু ধনেপাতাও অ্যাড করলাম। আর দেবো 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1/4 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর যে শুকনো মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এখনও পর্যন্ত আমি কোনো রকম নুন ব্যবহার করিনি। এই স্টেজে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। যেহেতু কাঁচা আলু আছে, আগে নুনটা দিলে কি হয়, জল বেরোতে পারে, বেসনের ব্যাটারটা থিকনেসটা পাতলা হয়ে যেতে পারে, তাই নুনটা এরকম শেষেই অ্যাড করতে হবে। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে সব শেষে এখানে দিয়ে দেবো বেকিং সোডা। এখানে আমি 1 চিমটে মতনই কিন্তু বেকিং সোডা দিয়েছি। আর বেকিং সোডা অ্যাক্টিভেট করার জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এই বেকিং সোডা অ্যাড করার জন্যেই পকোড়াগুলো ভীষণই স্পঞ্জি হবে, ভেতরটা খুবই সফট হবে। বেকিং সোডাটা ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই বেকিং সোডা অ্যাড করার পর কিন্তু একদমই রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু পকোড়াগুলো ভেজে নিতে হবে।
pakora ভাজার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এরকম একটা একটা করে পকোড়ার আকারে ছেড়ে দিতে হবে। আর এই পুরো pakora ভাজার প্রসেসটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেম বা লো ফ্লেম করা যাবে না। 1 মিনিট পর্যন্ত কোনো রকম নাড়াচাড়া কিন্তু করতে যাবেন না। যেহেতু বেকিং সোডা অ্যাড করা আছে, তাই আপনি যে শেপেই pakora ছাড়ুন না কেন পকোড়াগুলো এরকম গোল শেপেই কিন্তু হবে। 1 মিনিট বাদে পকোড়াগুলো এরকম উল্টে পাল্টে দেবো। আর এরকম কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে যতক্ষণ না পকোড়াগুলো পুরো ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু ছাঁকা তেলে পকোড়াগুলো ভাজা হচ্ছে, পকোড়াগুলো ভাজা তো হয়ে যাবে, কিন্তু এরকম নাড়াচাড়া না করলে একদিকটা ডার্ক কালার এসে যাবে, অন্য দিকটা অতটা কালার ধরবে না। আর দেখুন আমার এখানে পকোড়াগুলোর কালার একদম লালচে কালার চলে এসেছে, তার মানে পকোড়াগুলো কিন্তু ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলো তুলে নেব। পকোড়াগুলো তোলার সময় ডাইরেক্ট টিস্যু পেপার বা প্লেটের মধ্যে ঢালবেন না, এরকম আগে একটা ছাঁকনির মধ্যে রাখবেন। তেলটা পুরোপুরি ঝরে যাওয়ার পর তারপরে যে কোনো পাত্রে বা প্লেটে ঢালবেন। এইভাবে করলে পকোড়ার ক্রাঞ্চি ভাবটা কিন্তু বজায় থাকে। বাকি পকোড়াগুলো আমি একই প্রসেসে ভেজে নেবো। আর দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো ছাড়ার সঙ্গে সঙ্গেই কীরকম গোল শেপে চলে আসছে। একসাথে কিন্তু বেশি pakora ছাড়তে যাবেন না, না হলে যেগুলো আগে ছাড়া হয়েছিল সেগুলো ভাজা হয়ে যাবে আর পরেগুলো ভাজা হবে না। 5 মিনিটও কিন্তু লাগবে না, পকোড়ার এই এক একটা ব্যাচ কিন্তু ভাজা হয়ে যাবে। তাই চটজলদি কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা করলে এই পকোড়াটা কিন্তু একবার ট্রাই করতেই পারেন। বৃষ্টির সময় হোক কিংবা সন্ধে চায়ের আড্ডা, এরকম pakora পেলে কিন্তু আর কিছুই লাগবে না। আর পকোড়াগুলো আরেকটু স্পাইসি বানানোর জন্য আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা এরকম ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়ে ভাজবেন, না হলে কাঁচা লঙ্কা ফাটতে পারে। আর এই লঙ্কাগুলো আমি পকোড়ার সাথে সার্ভ করব। এছাড়াও একটু টমেটো কেচাপ আর ধনেপাতার চাটনিও পকোড়াগুলোর সাথে সার্ভ করেছি। আর পকোড়াগুলো দেখুন কতটাই সফট আর স্পঞ্জি হয়েছে। আজকের এই পকোড়ার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার এক নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।